আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন পটিয়া শান্তিরহাটে। আজকে আমরা সম্প্রচার লাইভ সম্প্রচার করব পটিয়া শান্তিরহাট থেকে। তো পটিয়া শান্তিরহাটে সপ্তাহে দুইবার বাজার বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে রবিবার। সাপ্তাহিক হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ জামাল উদ্দিন। তো আজকে আমরা শুরু করব লাইভটা, এই সাপ্তাহিক বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। হ্যাঁ, এখন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাজারটা। তো এই বাজারে রবিবার বৃহস্পতিবার জমজমাট হয়। এখানে সামুদ্রিক মাছ, পুকুরের মাছ, এই গরুর গোস্ত পাওয়া যায় টাটকা। এখানে বিশেষ করে পুকুরের রুই মাছ, কাতলা মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, সমুদ্রের পোপা মাছ, লইট্টা মাছ, সুরমা মাছ, বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। আর এখানে তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে গরু, গরুর দোকান, মাংসের দোকান, মাংস পাওয়া যায়। তো প্রতি সপ্তাহে দুইবার বাদে এমনি সারা প্রতি সপ্তাহে সাত দিনও বাজার বসে, এখানে কম বসে, কিন্তু আজকে একটু বেশি বসে। তো চলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে লাইভটা দেখাবো। এটা হলো কাইলা মাছ বলে, রূপচন্দা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন লাইভে আছি শান্তিরহাট, সামুদ্রিক মাছ। কত করে কেজি? সিং উবে হত হইলেন দে তুই কেজি হবো তোর বোধ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের মাছ, পাঙ্গাস মাছ। তেলাপিয়া কত করে? হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের মাছ, সাগরের মাছ, তেলাপিয়া একশো আশি টাকা। হ্যাঁ, কি দর মাছ? কি দর? তিনশো টাকা কেজি। তাজা আছে নি? তাজা আছে আছে দড়িস আছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাতল মাছ তিনশো টাকা কেজি করে বলতেছে। হ্যাঁ, কি দর ভাইয়া? এ ভাই, এ কি মাছ? এটা কি মাছ?
বাবা হরকি হরকি মাছের ভিতরে ইলিশ মাছের হাজার গুণ মজা। এটা ইলিশ হলো, এটা ইলিশ হলো। লাগিলে একবার হলে আবার
দর্শক দেখতে পাচ্ছেন ইলিশ মাছ।
নাকিলে তিনশো রিয়াল, তিনশো রিয়াল, নাকিলে তিনশো, তিনশো ইলিশ নাকিলে তিনশো, ইলিশ নাকিলে তিনশো রিয়াল। অন্য দেড়শো রিয়াল, মিয়াল আমার দেড়শো, মিয়াল ডাইরেক্ট দেড়শো, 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 বড় মিয়াল দেড়শো, বাচ্চারা আর হম না আর হম না কাঁচা বিয়ারি লোক নুমাই দাম আর নাকি পাঁচ বেশি আবার ফেরত আগে লইলে পাঁচটা পাঁচটা ডাইরেক্ট দেড়শো।
লেটটা মাছ দুইশো, লেটটা মাছ দুইশো।
দুইশো।
হ্যাঁ দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন লইট্টা মাছ দুশো টাকা করে কেজি। তো এখানে বাজারে অনেকগুলো মাছ উঠেছে। তো আমরা এখন যদি সবজির বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আলু। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি পটিয়া শান্তিহাটে, আপনাদের সাথে লাইভ সম্প্রচার করতেছি, সাপ্তাহিক বাজারগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে। এ জামাল পর্দা করিস না তুই। হুম দই হত করি,
দেড়শো, একশো আশি আর আড়াইশো।
ছোটগুলো কত করে?
কত? কোথায়? এগুলো বগুড়ার দই।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন দই, দইয়ের দর দাম হয়েছে। তো এখানে পান বিক্রি করতেছে। তো আমরা এখন আরো সামনের দিকে যাচ্ছি বাজারে। এখন দেখতে পাচ্ছেন নারিকেল, এখন দেখতে পাচ্ছেন বাংলা হলুদ। এটা হচ্ছে সবজির বাজার। আমরা এতক্ষণ মাছের বাজারে ছিলাম দর্শক, এখন মাছের বাজার থেকে সবজির বাজার। আমাদের সাথে যুক্ত হয়েছেন শিমুল দাস, শিমুলকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন ব্রেন এয়ার মাইল, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা
তাল কত? তাল কত করে দিবে সনি বাঙালি বেতর ধরুন সন। ও বা তাল ফাঁকার সময় নহন, এত বেগও তাল দেখা যাবে।
হুম দর্শক আপনারা দেখতেছেন পটিয়া শান্তি হাট থেকে আজকে সাপ্তাহিক বাজারে লাইভ। শ্যামসই বিসি, বরবটি, বেগুন, হলদা, ফল, ধনে পাতা।
তিত করলা হত করি? দর্শক দেখতে পাচ্ছেন তিত করলা কেজি সত্তর টাকা বলতেছে আজকের বাজারে। আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ ইয়াকুব আলী। ইয়াকুব আলী ভাইকে ধন্যবাদ। আমরা এখন আছি পটিয়া শান্তিরহাট।
শুটকিগুলো নয়, শুটকি হবে।
শুটকি কত করে কেজি? পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক,
এ এ হনে আর শুটকি শুটকি হন জায়গা হন জায়গা মুশকিল।
হুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালীর শুটকি। দর্শক আমরা এখন লাইভ সম্প্রচার করতেছি সরাসরি শান্তিহাট বাজার থেকে। আজকে সাপ্তাহিক রবিবার বাজার, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাজারগুলো, মানুষ বাজার কেনাকাটা করতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন লাইভে যুক্ত আছি পটিয়া শান্তিহাট থেকে, আপনাদেরকে সরাসরি সম্প্রচার করতেছি আজকের সাপ্তাহিক বাজার। আপনারা দেখতেছেন সবজির বাজার, সবজি সরাসরি সবজির ক্ষেত থেকে সরাসরি এখানে চলে আসছে। আমরা প্রায় হাটের শেষ পর্যায়ে চলে এসেছি।
কিন্তু হলা কি দেবো দা দাদা কিন্তু হলা হতো।
কত কত করে পিস কত করে দর অনুযায়ী না কত লাগবে না,
পশু এখানে গলা গলা হাত যাবে না হনো
কত করে দাম কত? চল্লিশ টাকা।
লাহ।
আর সত্তর টাকা দিলে
হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছেন শান্তিহাট সাপ্তাহিক বাজার রবিবার। আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন। মহিউদ্দিন ভাইকে ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আলু। এবার আলু কত করে? সাড়ে পাঁচ কেজি একশো, মানে বিশ টাকা তো হম না, মানে বিশ টাকা তো হম।
কি
সাড়ে পাঁচ কেজি একশো টাকা আলু। তো দর্শক, আপনারা বাজারে আজকে দর শুনতেছেন
আমরা হত করি তিরিশ রাখুন না, কিলো তিরিশ রাখুন,
তিরিশ,
পঞ্চাশ টাকা তিরিশ চল্লিশ টাকা বেশি, চল্লিশ টাকা তিরিশ টাকা। গোটা যাবেন দেশি গোটা গোটা নয়
তো পাঁচত্রিশ রাখুন নিবে।
হ্যাঁ পাঁচত্রিশ টাকা দুজন তো, ওর একজন আরো একজন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছেন আমড়াগুলা ডজন তিরিশ টাকা, চল্লিশ টাকা, আলু পাঁচ কেজি একশো টাকা। এখন দেখতেছেন পাংনা পেঁপে, বিভিন্ন ধরনের শাকসবজি। তো দর্শক, এখন আমরা লাইভে যুক্ত আছি পটিয়া শান্তিহাট থেকে, আপনাদেরকে সরাসরি সম্প্রচার করতেছি আজকের সাপ্তাহিক বাজার। আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের সবজি খুব কম দামে পাওয়া যাচ্ছে। পাঁচ কেজি আলু মাত্র একশো টাকা।
আলুর দর আলুর দর তো ধরে না পারে, আলু ঠিক আছে, পেঁয়াজের দর বাজি দে।
হ্যাঁ, আলু আলুর দর ঠিক আছে। হুম হ্যাঁ দর্শকবৃন্দ,
পেয়ারা হবে পেয়ারা হতো করে ডজন ইবে হতো ইবে হতো।
এটা একশো বিশ টাকা ভাইয়া, এটা একশো টাকা, এটা সত্তর টাকা।
হুম এই
হুম প্রিয় দর্শকবৃন্দ, হ্যাঁ আমরা এখন আছি শান্তিহাট বাজারে, সবজির বাজার। আমার সাথে লাইভে যুক্ত আছেন মোহাম্মদ জামাল উদ্দিন। আমরা বাজার করতে আসছি, ইনশাল্লাহ আমরা বাজার করব কিছুক্ষণ পরে। বাজার ঘুরে ঘুরে দেখতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক বাজারগুলো। আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ লোকমান। লোকমান ভাইকে ধন্যবাদ। আজকে আমরা সরাসরি পটিয়া শান্তিহাট থেকে লাইভে যুক্ত। এ ডজন কত করি? চল্লিশটা নইব? ও ঠিক আছে। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত হয়েছেন এমডি সোহেল। সোহেল ভাইকে ধন্যবাদ। হ্যাঁ মহিউদ্দিন ভাই কেমন আছেন? হ্যাঁ, আমাদের সাথে বাজারে দেখা হয়ে গেছে আমাদের কলেজ স্কুল ফ্রেন্ড আটানব্বই ব্যাচ মহিউদ্দিন ভাই। তো মহিউদ্দিন ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আপনার মেয়ে তো অসুস্থ হয়ে ইয়া হয়েছে, অত্যন্ত আমরা সমবেদনা জানাচ্ছি।
না, মাইয়া মারা গেছিল না।
হ্যাঁ মারা গেছে শুনছি।
আচ্ছা, তুমি ব্যস্ত আছো, ভালো আছো, তাই পরে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাজারে আসার সময় বন্ধুদের সাথে দেখা হইলো। হ্যাঁ আপনারা দর্শক দেখতে পাচ্ছেন পটিয়া শান্তিরহাট থেকে সরাসরি লাইভ সম্প্রচার আজকের সাপ্তাহিক বাজার। আমরা এখন বাজারের সবজির বাজার সবজির বাজারে আছি। আমরা যদি আপনাদেরকে একটু মাংসের বাজারটা দেখাই। হ্যাঁ, মানুষের প্রচন্ড ভিড়। সন্ধ্যার পর পর আরো ভিড় হবে, মানুষ বাজার কিনতে আসবে। তো এখানে মোটামুটি সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শুটকির বাজার, পানের বাজার, সবজির বাজার। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আখ, যেটাকে বলা হয় কুশল স্থানীয় ভাষায়, যেটা বিশেষ করে চিনি উৎপাদন হয় এটা দিয়ে।
তো এই ছিল আজকের বাজারের অবস্থা। আমরা যদি এখন একটু ঘুরে ফিরে মাছ বাজারে যাই, কিছু মাছ কিনবো। হ্যাঁ জামাল মাছ কিনি লই চল। হ্যাঁ শুটকি হতে করি? হ্যাঁ হন না, দর হন না, আটশো ষোলোশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর একটু মাছ লই। এটা তো ছোটো মাল সাইজ না? হ্যাঁ ম্যাম আনলে সাইজ কোনো লম্বা হইবে চিংড়ি মাছ নশো কি বে?
আরে ইনশাআল্লাহ তো ঠিক তো মানে
এইবার হত হইলেন দা মাছ কেজি ঠিক আছে না? লইবেন
হত হবে হত নয়শো, ওইবে এগারোশো, এইবে আটশো পঞ্চাশ, এইবে হলে বারোশো।
আচ্ছা এক কেজি আছে। আর ইয়া কি তোর মাছ, লুট মাছ? হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমরা চিংড়ি মাছ নিচ্ছি এক কেজি নয়শো টাকা। এক কেজি থোয়া বোধ মুরব্বী তিরিশ তিরিশ পিস।
টিয়া মারবে, টিয়া মারবে, টিয়া মারবে না না মারবে।
এক কেজি দাও। হ্যাঁ মাছ কি দাও, লুট মাছ।
বারোশো লুট করবো।
তিনশো তিনশো এখানে ওজন হত হবে তাই?
এক কেজি দুশো তিনশো লেবে তিনশো ষাট।
আচ্ছা গিয়া
ষাট তিনশো।
গিয়া ভাইয়ে একটু সময় ধরো না, তিনশো বিশ। আচ্ছা তিনশো চল্লিশ রাখুন, সাড়ে তিনশো বরাবর। চাচাই খুব ভালো করে চাচাই। হ্যাঁ দর্শক কম দিচ্ছে না, তিনশো ষাট টাকার থেকে। খুব ভালো কিছু আছে, তাজা আছে না।
হাতাল মাছ
বড় তো লেগে না
ফ্যাট গিয়া বেশি বেশ আছে। হাতাল মাছ কি মাছ? ঠিক আছে,
দামাদামি নকরলে এগারো এক হাজার নয়শো টাকা,
এই অবস্থা না নলস নরম নলস।
নরম মধ্যে রাত গিয়ে দিবি, কোনো সমস্যা নেই, রাত গিয়ে দিবি।
মাছ তো গিয়া দেখা যাচ্ছে তাজা আছে না? হুম, কি হাউস
হাড়ি নেবেন, হাড়ার ভিতরে
এগেইন
ঠিক আছে, আমি
ঠিক আছে স্যার।
দাদা ওরা তো দিব কোনো মাছ না দিনি অনিয়ন্ত্রণ হাড়ি ফেলেবেন।
কি অবস্থা? ও তো নিন ভালো বুঝা।
ভালো।
হ্যাঁ, সেই গো বর্তন লস।
কেজি কত? দুশো পঞ্চাশ।
এই ওজন হতই
দুই কেজি তিনশো পঞ্চাশ।
মানুষ বেশি হবে না, আরো কোনো
আর গুলাইব
মানুষ বেশি হবে না।
তিরিশ পিস হয়তো নয় বেত। তা এখন তো ছোট। আচ্ছা দশ দর্শক তিনশো টাকা করে কেজি নিয়েছে, চার কেজি হয়েছে। চিংড়ি মাছ নশো টাকা করে। দশ টিয়া হিসেব করলো, এক কেজি এক কেজি চিংড়ি, দুই কেজি। হ্যাঁ ভাই, আচ্ছা বরাবর লাহ না, বরাবর লাহ।
হাড় দেওয়া পারবো না?
হ্যাঁ অবশ্যই গিয়া হাড় নিলাম দেবো।
হাড় নেবে না?
হ্যাঁ
হ্যাঁ হন হাড়ি বোধ হত করি ভাই, দরকার করো না। ঠিক আছে, হত হন চার কেজি আমার পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশ
তিন কেজি,
তিন কেজি ষাট টাকা,
পঞ্চাশ টাকা দিন হাড়ি। ঠিক আছে,
হারা হারা হারা
হ্যাঁ দি দি হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা ওই মাছ কিনা হয়েছে, মিজানুর রহমানকে ধন্যবাদ। আমরা এক কেজি চিংড়ি মাছ নয়শো টাকা, আর দুই কেজি লুইত মাছ নয়শো টাকা আসছে। তো এই ছিল আজকে মাছের বাজার। হ্যাঁ, তো এখন মাছগুলাকে কুটতে হবে একটু। পরে মাছ কই এগিন না? হ্যাঁ আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই ন পারলাম।
হ্যাঁ মুরব্বী মাছ হরে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো এখন মাছগুলোকে এখানে কাটতে হচ্ছে, এগুলোকে সাইজ করে বাসায় নিয়ে যাব। চার কেজি মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলোকে কিভাবে ছিলতেছে। তুই কিছু লবি নাকি? ও আচ্ছা, কিনতে হলো না, দূরে হলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়তো না শিখলে আসছে না আয়। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শান্তিরহাট, আমরা আছি পটিয়া শান্তিরহাট বাজার। দুইটা রুইত মাছ নিয়েছিলাম তিনশো টাকা করে কেজি, নয়শো টাকা আসছে। এখন এগুলাকে আমরা কাটিং করতেছি। আমাদের সাথে যুক্ত হয়েছেন ওসমান বিন রক, ওসমান ভাইকে ধন্যবাদ, মনিরুজ্জামান ভাইকে ধন্যবাদ। আপনারা দেখতেছেন পটিয়া শান্তিরহাট থেকে সরাসরি লাইভ সম্প্রচার। মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী ভাইকে ধন্যবাদ। আজকের রবিবারের সাপ্তাহিক বাজার আমার সাথে যুক্ত আছেন জামাল উদ্দিন। জামাল উদ্দিন আজকে আমার সাথে বাজার করতেছে। আপনারা দেখতেছেন আজকের সাপ্তাহিক শান্তিহাট বাজার। তো মাছকে কিভাবে সাইজ করা হয়। হ্যাঁ মেহমান মেহমান হুম হ্যাঁ দর্শক মাছগুলাকে পিস পিস করতেছে। এখন প্রায় অনেক সন্ধ্যা হয়ে গেছে মাছের বাজার।
দর্শক, মাগরিবের আজান সময় হয়েছে, আমাদের বাজার শেষ পর্যায়ে মাছগুলো কেটে ফেলতেছে। তো আজকে আপনাদেরকে মাছ বাজার থেকে সরাসরি যুক্ত হলাম, মাছ বাজারটা দেখালাম। তো সবাই দোয়া করবেন। আজকে পটিয়া শান্তিহাট থেকে সাপ্তাহিক রবিবার বাজার বার আপনাদেরকে লাইভে সম্প্রচার করলাম, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত হয়েছেন আবুল ভাই। আমরা একটা এখন বড় একটা বাজারে আছি, কাঁচা বাজার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আবুল ভাই। আমরা এখন আছি আমাদের পটিয়ার একটা বড় বাজারে, যেখানে আমি মাছ বাজার করতে আসছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে বিভিন্ন ধরনের মাছ আজকে বিক্রি হয়েছে, সমুদ্রের মাছ, পুকুরের মাছ, অনেকগুলো মাছ বিক্রি হয়েছে। এটা রূপচাঁদা মাছ। তো আবুল ভাইকে ধন্যবাদ। আমাদের লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, দোয়া করবেন। আমরা আজকে এই প্রায় আধা ঘন্টা ধরে আমাদের বাজারের মাছের বাজার, সবজির বাজার, এখান থেকে লাইভ সম্প্রচার করছিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আছি পটিয়া, চট্টগ্রাম পটিয়া শান্তিরহাট সাপ্তাহিক মাছের সবজির বাজারে। তো ইনশাল্লাহ রাতে দেখা হবে, সবাই দোয়া করবেন, এই আশাবাদ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।